আমরা সকলেই জানি বাংলাদেশে বর্তমানে আটটি বিভাগ রয়েছে, কিন্তু ভবিষ্যতে আরও দুটি বিভাগ বাংলাদেশে প্রস্তাবিত হতে চলেছে এবং সেই বিভাগগুলির নাম কি? উত্তরটি জানলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বাংলাদেশে যে বিভাগগুলি রয়েছে সেগুলি ব্রিটিশ শাসনকালে গঠন করা হয়েছিল, কিন্তু ব্রিটিশ শাসনকালে বাংলাদেশে তিনটি মাত্র বিভাগ ছিল, ঢাকা, rajsahi ও Chittagong. উনিশশো ষাট সালে ঢাকা এবং rajsahi বিভাগের একাংশ নিয়ে khulna বিভাগ গঠন করা হয়। উনিশশো তিরানব্বই সালে khulna বিভাগের একাংশ নিয়ে barishal বিভাগ প্রতিষ্ঠা করা হয়। উনিশশো পঁচানব্বই সালে Chittagong বিভাগকে ভেঙে sylhet বিভাগ গঠন করা হয়। দু হাজার দশ সালে rajsahi বিভাগ ভেঙে rangpur বিভাগ গঠন করা হয় এবং সর্বশেষ দু হাজার পনেরো সালে ঢাকা বিভাগের কিছু অংশ কেটে mymensingh বিভাগ প্রস্তুত করা হয়। আজ আমরা জানব বাংলাদেশের মোট আটটি বিভাগ সম্পর্কে এবং এই প্রতিটি বিভাগের নামকরণ করা হয়েছে ওই অঞ্চলের প্রধান শহরের নাম অনুসারে। এক, ঢাকা বিভাগ বা ঢাকা division. বাংলাদেশের রাজধানী ঢাকা শহর। এই ঢাকা শহর ঢাকা বিভাগেই অবস্থিত। বাংলাদেশের অর্থনীতিতে ঢাকা বিভাগ সবচেয়ে বেশি অবদান রেখেছে। এই বিভাগের মোট জনসংখ্যা চার কোটি বিয়াল্লিশ লক্ষ পনেরো হাজার একশো সাত জন। ঢাকা বিভাগের আয়তন কুড়ি হাজার পাঁচশো তিরানব্বই দশমিক সাত চার বর্গ কিলোমিটার। এই বিভাগে প্রতি বর্গ কিলোমিটারে একুশশো সাতচল্লিশ জন বসবাস করে। এই বিভাগে শিক্ষার হার পঁচাত্তর দশমিক তিন শতাংশ। ঢাকা বিভাগে রয়েছে তেরোটি জেলা এবং এই বিভাগের টাঙ্গাইল জেলা হলো আয়তনে বৃহত্তম। চারটি city কর্পোরেশন, একশো তেইশটি উপজেলা, আটান্নটি পৌরসভা নিয়ে গঠিত ঢাকা বিভাগ। দেশের বৃহত্তম বিমানবন্দর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা বিভাগের ঢাকা শহরেই অবস্থিত। লালবাগের কেল্লা, আহসান মঞ্জিল, রমনা পার্ক, কেন্দ্রীয় শহীদ মিনার প্রভৃতি হল ঢাকা বিভাগের গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান। দুই, rajsahi বিভাগ বা rajsahi division. বাংলাদেশের উত্তর পশ্চিমে অবস্থিত rajsahi বিভাগ। এই বিভাগের প্রধান শহর হল rajsahi শহর। একসময় পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, মালদা, জলপাইগুড়ি, দিনাজপুর জেলা ছিল rajsahi বিভাগের মধ্যে। ওই সময় এই বিভাগের সদর দপ্তর ছিল মুর্শিদাবাদ। বর্তমানে rajsahi বিভাগে আটটি জেলা রয়েছে। এই বিভাগে মোট জনসংখ্যা দুই কোটি তিন লক্ষ তিপ্পান্ন হাজার একশো উনিশ জন এবং আয়তন আঠেরো হাজার একশো তিপ্পান্ন দশমিক শূন্য আট বর্গ কিলোমিটার। বিভাগে প্রতি বর্গ কিলোমিটারে এগারোশো একুশ জনের বসবাস রয়েছে। এই বিভাগে শিক্ষার হার হল বাহাত্তর দশমিক দুই শতাংশ।
বঙ্গভঙ্গ সেতু, Nawab Palace, Hardinge Bridge, Mahasthangarh, Sompur Bihar, China বাঁধ প্রভৃতি হল rajsahi বিভাগের দর্শনীয় স্থান। তিন, Chittagong বিভাগ বা Chittagong Division। বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে অবস্থিত Chittagong বিভাগ এবং এই বিভাগের সদর দপ্তর Chittagong. বিভাগের আয়তন তেত্রিশ হাজার নশো আট দশমিক পাঁচ পাঁচ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা তিন কোটি বত্রিশ লক্ষ দুই হাজার তিনশো ছাব্বিশ জন। Chittagong বিভাগে প্রতি বর্গ কিলোমিটারে নশো উনআশি জন বসবাস করে। বিভাগের শিক্ষার হার ছিয়াত্তর দশমিক পাঁচ শতাংশ। বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত কক্সবাজার এবং বাংলাদেশের বৃহত্তম সামুদ্রিক বন্দর Chittagong বিভাগে অবস্থিত। এগারোটি জেলা নিয়ে বর্তমানে Chittagong বিভাগ গঠিত। Chittagong বিভাগ হলো বাংলাদেশের বৃহত্তম বিভাগ আয়তনের দিক থেকে। এই বিভাগে বহু প্রাকৃতিক পর্যটন স্থান থাকায় এখানে প্রতি বছর দেশ তথা বিদেশ থেকেও অসংখ্য পর্যটক ভ্রমণে আসেন, যেমন সেন্ট মার্টিন দ্বীপ, কক্সবাজার, Chittagong, মহেশখালী দ্বীপ প্রভৃতি। চার, khulna বিভাগ বা khulna Division. উনিশশো ষাট সালে স্থাপিত khulna বিভাগ বাংলাদেশের দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত। এই বিভাগের মোট জনসংখ্যা এক কোটি চুয়াত্তর লক্ষ ষোলো হাজার ছশো পঁয়তাল্লিশ জন। আয়তন বাইশ হাজার দুশো চুরাশি দশমিক দুই দুই বর্গ কিলোমিটার। khulna বিভাগে প্রতি বর্গ কিলোমিটারে সাতশো বিরাশি জন বসবাস করে এবং শিক্ষার হার ছিয়াত্তর দশমিক সাত শতাংশ। দশটি জেলা নিয়ে গঠিত khulna বিভাগ শিল্পে বেশ উন্নত। বাংলাদেশের দ্বিতীয় সমুদ্র বন্দর মোংলা বন্দর এই বিভাগেই অবস্থিত। বাংলাদেশের প্রথম রেলপথ এবং এশিয়ার সর্ববৃহৎ চিনিকল কেরু অ্যান্ড কোম্পানি khulna বিভাগেই রয়েছে এবং এই বিভাগের সদর দপ্তর হল khulna শহর। পাঁচ, barishal বিভাগ বা barishal Division. উনিশশো তিরানব্বই সালে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে অবস্থিত ছয়টি জেলা নিয়ে গঠিত barishal বিভাগ। এই বিভাগের মোট আয়তন হল তেরো হাজার দুশো পঁচিশ দশমিক দুই বর্গ কিলোমিটার। জনসংখ্যা রয়েছে একানব্বই লক্ষ একশো দুই জন এবং barishal বিভাগে প্রতি বর্গ কিলোমিটারে ছশো অষ্টআশি জন বসবাস করে। এই বিভাগের শিক্ষার হার চুরাশি দশমিক এক শতাংশ, যা বাকি বিভাগের মধ্যে সর্বোচ্চ। barishal বিভাগের সদর দপ্তর হল barishal শহর। ছয়, sylhet বিভাগ বা sylhet Division. উনিশশো পঁচানব্বই সালে Chittagong বিভাগ থেকে ভেঙে চারটি জেলা নিয়ে গঠিত হয় sylhet বিভাগ। এই বিভাগের আয়তন বারো হাজার ছশো পঁয়ত্রিশ দশমিক দুই দুই বর্গ কিলোমিটার। জনসংখ্যা রয়েছে এক কোটি দশ লক্ষ চৌত্রিশ হাজার আটশো তেষট্টি জন। বিভাগে প্রতি বর্গ কিলোমিটারে আটশো তিয়াত্তর জন বসবাস করে।
sylhet এর শিক্ষার হার হল পঁচাত্তর দশমিক সাত শতাংশ। বিভাগের উত্তর ও দক্ষিণ অঞ্চল পাহাড় দ্বারা বেষ্টিত। sylhet শহর হল sylhet বিভাগের সদর দপ্তর এবং প্রধান শহর রূপে পরিচিত এবং এটি হল বাংলাদেশের ষষ্ঠ বিভাগ। সাত, rangpur বিভাগ বা rangpur division. দু হাজার দশ সালে স্থাপিত বাংলাদেশের সপ্তম বিভাগ rangpur আটটি জেলা নিয়ে গঠিত। বিভাগটি রয়েছে বাংলাদেশের উত্তরে। বিভাগটির আয়তন হল ষোলো হাজার একশো চুরাশি দশমিক নয় নয় বর্গ কিলোমিটার। জনসংখ্যা রয়েছে এক কোটি ছিয়াত্তর লক্ষ দশ হাজার নশো ছাপ্পান্ন জন এবং প্রতি বর্গ কিলোমিটারে এক হাজার অষ্টআশি জন বসবাস করে। rangpur বিভাগের শিক্ষার হার চুয়াত্তর দশমিক চার শতাংশ। rangpur শহর হল এই বিভাগের প্রধান শহর এবং সদর দপ্তর। আট, mymensingh বিভাগ বা mymensingh division. বাংলাদেশের নতুন বিভাগ অর্থাৎ অষ্টম বিভাগ রূপে পরিচিত এবং mymensingh বিভাগ দু হাজার পনেরো সালে গঠন করা হয়েছিল। mymensingh শহর হল এই বিভাগের প্রধান শহর ও সদর দপ্তর। এই বিভাগের আয়তন হল দশ হাজার পাঁচশো চুরাশি দশমিক শূন্য ছয় বর্গ কিলোমিটার। জনসংখ্যা রয়েছে এক কোটি বাইশ লক্ষ পঁচিশ হাজার চারশো আটানব্বই জন এবং বিভাগে প্রতি বর্গ কিলোমিটারে এগারোশো পঞ্চান্ন জন বসবাস করে। শিক্ষার হার হল পঁয়ষট্টি দশমিক চার শতাংশ, যা বাংলাদেশের বাকি বিভাগের মধ্যে সবচেয়ে কম। চারটি জেলা নিয়ে গঠিত mymensingh বিভাগ। এই ছিল আজকে আমাদের jahi Fact চ্যানেলে বাংলাদেশের আটটি বিভাগ নিয়ে সংক্ষিপ্ত রূপে আলোচনা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।